হ্যালো ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যেই একটি মর্মান্তিক ঘটনা আপনাদের চোখে পড়েছে, হয়তো আপনারা দেখেছেন। আপনারা তারেক ভাইকে সবাই চেনেন। তার কথা শুনে সবার চোখে পানি এসে পড়ল।
আমার ভালো লাগছে না এখানে, আমি পারছি না, আমার কষ্ট হচ্ছে, আমি পারছি না।
এই ছোট আপুটি তার ভিডিও দেখে ফেসবুকে তিনি চলে আসলেন তাকে একবার দেখার জন্য।
মেহেরপুর থেকে। তুমি কি স্কুলে যাও? স্কুলে পড়ো?
কি নিয়ে এসেছো? হ্যাঁ,
কি নিয়ে এসেছো?
কেন নিয়ে?
বিস্কিট নিয়ে এসেছো।
আঙ্কেল খাচ্ছে না তো এই জন্য সে তার মন খারাপ, সে ফেসবুকে দেখেছে এই জন্য। সেটা হওয়া উচিত না। একজন মানুষ মানে প্রতারক না,
এটা তার হাতে দিয়ে দিবেন সবার সামনে।
জোচ্চোর না, সেরকম একজন মানুষ একটি দল গঠন করেছে। প্রত্যেক নাগরিকের ই অধিকার আছে, রাজনীতি করার অধিকার আছে। সেই অধিকারকে খর্ব করে এই সরকার এবং তার পেছনের যে চালিকা শক্তি, বিশেষ করে এটাকে কি বলবো,
তারেকের জন্য চকলেট নিয়ে এসেছেন এই ছোট্ট শিশুটি, আমরা
না, ওটা দেন নাই।
বিশেষ করে যারা ই আছে মানে স্বাধীনতা বিরোধী শক্তি, আমার মনে হয়।
দেখতে পাচ্ছি এই যে চকলেট গুলো।